নমস্কার, বঙ্গের ইতিকথায় স্বাগত জানাই। বঙ্গের ইতিকথায় আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো বাংলায় সমাজকর্ম। বাংলা সমাজকর্মের উদ্ভব, তার বিকাশ এবং তার সামগ্রিক পর্যালোচনা। সমাজকর্ম আজ একটি আন্তর্জাতিক পেশা। সারা পৃথিবী জুড়ে সমাজকর্ম তার বিশেষ জায়গা করে নিয়েছে। আজকে শুধু দানশীলতা বা সমাজের কিছু উন্নয়নমূলক কর্মের মধ্যে সমাজকর্ম কিন্তু সীমিত নয়। সমাজকর্ম আজ শিক্ষা, সংস্কৃতি, শিল্প এবং বিভিন্ন ক্ষেত্রে তার বিশেষ জায়গা করে নিয়েছে। কিন্তু এই সমাজকর্মের উদ্ভব হলো কি করে, আসুন তা নিয়ে আলোচনা করি। নমস্কার, আমি সুদীপ্ত, বঙ্গের ইতিকথায় আপনাদের স্বাগত জানাই। সমাজকর্মের উদ্ভব হয়েছিল ইংল্যান্ডে, কিন্তু সময়ের বিবর্তনের মধ্যে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র তাকে স্বীকৃতি প্রদান করে। মার্কিন যুক্তরাষ্ট্রই এই সমাজকর্মকে একটি পেশা হিসাবে স্বীকৃতি প্রদান করে। বিশেষত সময়ের দাবিতে এবং সমাজের প্রয়োজনে সমাজকর্ম আজ একটি স্বীকৃতি অর্জন করে। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে এই সমাজকর্মের শুরু হয়েছিল ঊনবিংশ শতকের শেষ থেকে, যেখানে বিভিন্ন সামাজিক সমস্যা মোকাবিলা করার জন্য মানুষের মধ্যে একটি সচেতনতার তৈরি হয়েছিল। বাংলার বিভিন্ন সমাজ সংস্কারকগণ তারা এগিয়ে আসেন সমাজের সমস্যা দূরীকরণের ক্ষেত্রে। বিশেষত সমাজের পিছিয়ে পড়া এবং অবহেলিত মানুষদের সহযোগিতায় তারা এক বিশেষ ভূমিকা পালন করেছিলেন। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও অন্যান্য মনীষীরা তারা এগিয়ে আসেন সমাজের এই নিপীড়িত মানুষদের সাহায্যার্থে। পর্তুগিজ, দিনেমার এবং শেষে ইংরেজদের সহযোগিতায় ভারতবর্ষ তথা বাংলায় এক সামাজিক পরিবর্তনের সূচনা হয়েছিল। ভারতবর্ষ তথা বাংলার সামাজিক সমস্যা দূরীকরণে দিনেমারগণ এক বিশেষ ভূমিকা পালন করেছিলেন। বিশেষত খ্রিস্টান মিশনারিরা তারা এগিয়ে আসেন ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের নিপীড়িত মানুষদের সহযোগিতা করার জন্য। তাদের আনুকূল্যেই গড়ে উঠেছিল সামাজিক সংস্কারের দাবি। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে সমাজ সংস্কারের মধ্যে দিয়ে সমাজকর্মের সূচনা হয়েছিল। এরপর বিভিন্ন ধর্মীয় সংস্থা ও দাতব্য সংস্থাগুলি তারা এগিয়ে আসে সমাজকর্মকে ত্বরান্বিত করার জন্য। এরপর ব্রিটিশ সরকারের আনুকূল্যে তা আরও বৃদ্ধি পায়।
সমাজকর্মের উদ্ভবের পাশাপাশি তার বিকাশও ঘটেছিল এই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে। ধীরে ধীরে বিভিন্ন সংস্থাগুলি তারা এই কাজকে ত্বরান্বিত করার জন্য এগিয়ে আসে। স্বাধীনতার পর ভারত সরকার এবং রাজ্য সরকার তারা যৌথ উদ্যোগে বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজে অগ্রণী ভূমিকা অর্জন করেছিলেন। তাদের হাত ধরেই কিন্তু বর্তমান সমাজকর্ম আজ প্রতিষ্ঠা লাভ করেছে। এছাড়াও এই সমাজ শিক্ষা দেওয়ার জন্য বিভিন্ন সংস্থা গড়ে ওঠে এই ভারতবর্ষে। তাদের হাত ধরেই সমাজকর্ম ধীরে ধীরে একটি পেশার স্বীকৃতি অর্জন করে এবং মানুষ এই সমাজকর্ম শিক্ষা অর্জন করে এবং সমাজকর্মে তারা অংশগ্রহণ করতে এগিয়ে আসে। তাদের মধ্যে একটি সচেতনতা তৈরি হয়। আসলে সমাজকর্ম হলো এমন একটি পেশা যা সমাজের ব্যক্তি, গোষ্ঠী এবং সম্প্রদায়ের সকল স্তরের মানুষের মঙ্গল কামনায় নিযুক্ত একটি পেশা। এই পেশার মাধ্যমে আমরা সমাজের সেই সকল স্তরে পৌঁছতে পারি যেখানে সমাজের পিছিয়ে পড়া মানুষরা তাদের সহযোগিতা পাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছে। আজকে সমাজকর্ম একটি স্বীকৃত পেশা, কিন্তু তার পথ চলা শুরু হয়েছিল দাতব্য এবং বিভিন্ন সাহায্যমূলক কর্মের মধ্যে দিয়ে। তারপর তার পথ চলা শুরু হয়। এই পথ চলা কিন্তু সহজ ছিল না। দীর্ঘ প্রতীক্ষা এবং প্রচেষ্টার ফলে আজ সমাজকর্ম তার স্বীকৃতি অর্জন করে নিয়েছে। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে ধীরে ধীরে উনিশ শতকের এবং বিংশ শতকের সন্ধিক্ষণে গড়ে উঠেছিল বিভিন্ন সংস্থা, যাদের সহযোগিতায় ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে সমাজকর্ম ত্বরান্বিত হয়েছিল। তাদের মধ্যে হলো আঠারোশো সালে গড়ে ওঠে শ্রীরামপুর মিশন। এই খ্রিস্টান মিশনারিরা তারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে তাদের বিভিন্ন উন্নয়নমূলক এবং সমাজের গঠনমূলক কর্মে অগ্রণী ভূমিকা অর্জন করেছিল। এরপর আঠারোশো সতেরো সালে গড়ে ওঠে হিন্দু কলেজ এবং আঠারোশো আঠারো সালে গড়ে ওঠে কলকাতা সোসাইটি। বিভিন্ন সমাজের উন্নয়নমূলক সংস্থাগুলি তারা তাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছিল এই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সামাজিক উন্নয়নমূলক কর্মে। তাদের হাত ধরেই কিন্তু এই সমাজকর্মের সূচনা হয়েছিল ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে। এই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সমাজকর্মের উদ্ভব এবং বিকাশ নিয়ে আজ আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।